আমি আসলে মুসলিম, আমি আসছি এখানে ঘুরতে।
হ্যাঁ, আমি মুসলিম। তো আপুর সাথে দেখা করতে এসেই আর কি মেইনলি পূজাতে আসা।
আসলে উৎসবটা হচ্ছে খুশির জন্য, আনন্দের জন্য। এখানে আমি আসলে ধর্মীয় কোনো দিকটা টানছি না।
ছোটবেলায় যে পূজার যে আনন্দটা ছিল সেই আনন্দটা এখনো তেমন আছে কিনা, বা কেমন লাগে এখনকার?
হ্যাঁ, ভালোই লাগে, ছোটবেলার মতোই।
ছোটবেলার মতোই।
আমি আসলে মুসলিম, আমি আসছি এখানে ঘুরতে। হ্যাঁ, আমার মনে হয় যে ধর্ম যার যার, উৎসব সবার, সেই চিন্তা থেকে আমি আজকে আসছি পূজা দেখার জন্য।
আগেও কি পূজা দেখতেন? কত বছর ধরে?
না না, আজকে ফার্স্ট, লাইফের ফার্স্ট। হ্যাঁ, ঢুকে খুব ভালো লাগতেছে যে সবাই মানে ঈদের মতোই সবাই একসাথে মিলে আনন্দ করতেছে, সবকিছু মিলে এক্সপিরিয়েন্স ভালো। মানে আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, মানে আলোকিত লাগতেছে সবকিছু।
আসলে পূজা মণ্ডপটা দেখতে মানে খুবই সুন্দর লাগছে। আসলে উৎসবটা হচ্ছে খুশির জন্য, আনন্দের জন্য। এখানে আমি আসলে ধর্মীয় কোনো দিকটা টানছি না। আমি ওর খুশির জন্য আমার যতটুকু আমার ধর্মের দিক থেকে আসলে মানে সাপোর্ট করে ততটুকু আমি করছি, যেটা আমার ধর্মকেও কোনো অসম্মান করবে না, ওদেরকেও করবে না, সেটার জন্য এখানে আসা। আমার খুবই ভালো লাগছে এই যে সবাই সেজে গুজে আসছে, মজা করছে, আনন্দ করছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আমি মুসলিম। তো আপুর সাথে দেখা করতে এসেই আর কি মেইনলি পূজাতে আসা। আমার কাছে অনেক ভালো লাগে because আমি নিজে মুসলিম, বাট অন্য মুসলিম অন্যান্য ধর্মের যে মানুষজন আছে তাদের প্রতি আমি রেসপেক্টফুল। সো আমি ট্রাই করি আমি নিজের আনন্দ এবং তাদের আনন্দ শেয়ার করার। তো সেজন্য মূলত আসা। আর আমি হচ্ছে মানে <laughs> এক সপ্তাহের জন্য আসছি বাংলাদেশে। তো মেইনলি হ্যাঁ, আমি মানে দেশের বাইরে থাকি। তো হঠাৎ করেই আসা, আর ভালো লাগে।
বাংলাদেশের এই কালচারাল অবস্থাটা এখন কেমন লাগতেছে?
জি, অবশ্যই ভালো। আর আমি বাংলাদেশকে অনেক মিস করি সবসময়। এটা আমার জন্য প্লাস পয়েন্ট ছিল। ভাল লাগছে। আপাতত কোনো প্ল্যান নেই, জাস্ট আপুর সাথে এই তো ঘুরবো সব জায়গায়, এই তো। বাইরে আমি বলবো যে এই ফিলটা নাই আসলে। বাংলাদেশে যেভাবে আমরা সবকিছু অনেক সুন্দর করে সেলিব্রেট করি, বাইরের কান্ট্রিতে ওভাবে করা হয় না। সো ওইটা মিস করি অনেক। তারা তো অন্য ধর্মের, মেইনলি ক্রিশ্চিয়ান, তো তারা হচ্ছে বাইরের কালচারটা ওভাবে অ্যাডপ্ট মানে হয়তো করে না।